আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সে গণিত পরিসংখ্যান ষষ্ঠ অধ্যায় থেকে সমকিস্তির উপর একটি অঙ্ক সমাধান করব। চলো অঙ্কটি সমাধান করি। চলো আমরা ডাকটি পড়ি। এখানে দেখো, বার্ষিক ছয় পার্সেন্ট হার সুদে কোনো চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকী বর্তমান মূল্য পঁচিশ হাজার টাকা হলে প্রতি কিস্তি কিস্তির টাকা কত হবে তা নির্ণয় করো। তোমরা মনে রাখবে সমকিস্তির মধ্যে তিনটা সূত্র, তিনটা সূত্র সূত্রের মধ্যে যদি চিরস্থায়ী বলা থাকে তাহলে এই সূত্রটা হবে এটা V equal to A A by I. এই সূত্রটা চিরস্থায়ীর ক্ষেত্রে এই সূত্রটা হবে। তিনটা সূত্র তোমাদের এই অধ্যায় থেকে তিনটা সূত্র আয়ত্ত করতে পারলেই তোমরা এই অধ্যায় থেকে পাঁচটি মার্ক ক্যারি করতে পারবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা আগে সূত্রটা লিখে নিব। প্রথমে লিখবো আমরা জানি, আমরা জানি লেখার পর সূত্রটি লিখতে হবে। সূত্রটি হচ্ছে ভি ইকুয়াল টু এ ভাগ I, V equal to A ভাগ আই। এখানে অবশ্য তোমরা সাইড নোট দিয়ে লিখে নিবে। এখানে ভি ইকুয়াল টু, ভি হচ্ছে বর্তমান মূল্য, ভি দ্বারা বোঝানো হয় বর্তমান মূল্য ইকুয়াল টু, তারপরে এ দ্বারা বোঝায় কিস্তি আর আই দ্বারা বোঝায় সুদের হার। এখন আমরা মানটি বসাবো। এখানে দেখো বার্ষিকীর বর্তমান মূল্য পঁচিশ হাজার টাকা, তাহলে ভি জায়গায় আমরা বসিয়ে দিব পঁচিশ হাজার টাকা। তারপর এখানে দেখো প্রতি কিস্তির টাকা কত হবে তা নির্ণয় করো। যেহেতু কিস্তিটা দেওয়া নাই আমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবো। তারপর এখানে দেখো বার্ষিক ছয় পার্সেন্ট হার সুদে, সুদের হার হচ্ছে ছয় পার্সেন্ট, তাহলে আমরা এখানে লিখবো ছয় পার্সেন্ট। অবশ্যই তোমরা পার্সেন্টটা ভেঙে দিতে হবে। পার্সেন্টটা ভাঙার নিয়ম হচ্ছে যে সংখ্যাটা উপরে বসাবো আর পার্সেন্টের জন্য একশো নিচে, ভাগ করলে আমরা ফলটা পাবো শূন্য দশমিক শূন্য ছয়। এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। মানে একশোকে এখানে বলছে এই ছয় পার্সেন্ট বলতে আমরা বুঝি শতকরায় ছয় টাকা দেয়, মানে একশোতে ছয় টাকা। এখন আমরা এখানে মানটি বসাবো, ভির মানটা, ভির মানটা আমরা কত পাইছি পঁচিশ হাজার, এখানে পঁচিশ হাজার বসাবো। তারপর সমান সমান যেভাবে আছে এবার লিখবো। তারপর যে টানটা দিব, এর মানটা আমরা কত, এর মানটা দেওয়া নাই, এটা যেভাবে আছে এবার থাকবে। তারপর এই যে আর আয়ের মানটা, আয়ের মানটা আমরা বের করছি শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক শূন্য ছয়। তারপর তোমরা এখানে দেখো এর সাথে আই, এই যে এর সাথে এই মানটা ভাগ আকার আছে, এই মানটাকে এই পাশে আনলে গুণ হয়ে যাবে। তোমরা মনে রাখবে ভাগ আকার থাকলে পক্ষান্তর করলে এটা গুণ হয়ে যায়, বা পঁচিশ হাজারের সাথে এটা গুণ করতে হবে শূন্য দশমিক শূন্য ছয় ইকুয়াল টু এ। এখন আমরা এটার সাথে এটা গুণ করলেই আমাদের উত্তরটা হয়ে যাবে কিস্তির মানটা। চলো আমরা ক্যালকুলেটরের মধ্যে করি, এটা কিভাবে করবে ক্যালকুলেটরটা দেখলে তোমরা, এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে তোমাদের করতে হবে। আমি এখানে দেখিয়ে দিই। প্রথমে তোমরা তুলবে পঁচিশ হাজার, প্রথমে আমরা তুলবো ক্যালকুলেটরের মধ্যে পঁচিশ হাজার। পঁচিশ হাজার তোলার পর একটা গুণ দিব, গুণ দেওয়ার পর মানটা লিখবো শূন্য দশমিক শূন্য ছয়, পরে সমানের চাপ দিব, তাহলে উত্তরটা পাবো পনেরোশো টাকা। তাহলে আমাদের উত্তরটা হবে পনেরোশো টাকা বা পনেরোশো টাকা ইকুয়াল টু এ। পরে আমরা এখানে লিখে দিব সুতরাং কিস্তি এ ইকুয়াল টু পনেরোশো টাকা। এটাই এই অঙ্কের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।